নমস্কার বন্ধুরা, ASM kitchen আরো একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই।
নমস্কার, আজকে আমরা পুঁটি মাছের হাতে মাখা চচ্চড়ি করে দেখাবো, আপনারা দেখতে থাকুন কিভাবে রান্না করি।
আলু বেগুন আমি ঝিরি ঝিরি করে কেটে নিব।
লাল ধরে গেছে।
প্রচন্ড বৃষ্টি, তার জন্য আমরা আজকে বাড়িতে বারান্দার মধ্যে রান্না করতেছি, ওখানে যেতেই পারলাম না, এত বৃষ্টি। পটলগুলোকেও ঝিরি ঝিরি করে কেটে নিয়েছি, আলুগুলো পটল বেগুনের মতো ঝিরি ঝিরি করে কেটে নিয়েছি। সব কাটাকাটি হয়ে গেছে। এখন এই যে ধনিয়া পাতাগুলো কাটবো, টমেটো কাটবো।
হ্যাঁ, এখন হচ্ছে কাটাকাটি শেষ, এখন সব মাখানো হবে, মাখায় রান্না হবে আজকে। এই বড় বাটিটা তুলে নিই না, এখানে বেগুন, আলু, পটল সব কুচানো ধুয়ে নেওয়া হয়েছে।
হ্যাঁ, আজকে আমাদেরও একটু দেরি হয়ে গেছে, এত বৃষ্টি,
আজকে আমাদের জায়গা পরিবর্তন করা হয়েছে বৃষ্টির জন্য একদম।
সবজির মধ্যে এখন লঙ্কা কুচি দিয়ে দেব, পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি, টমেটো কুচি দিয়ে দিলাম, কুচানো ধনিয়া পাতা দিয়ে দিলাম, দুই কোয়া রসুন আর লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো হলুদ দিলাম আর পরিমাণ মতো লবণ। এখন পুঁটি মাছগুলো দিয়ে দিচ্ছি, সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এখন আমি সবজি দিয়ে মাছ দিয়ে ভালো করে মাখিয়ে নিব। একটু ধনিয়া গুঁড়াও দেওয়া যায়, আপনারা চাইলে দিতে পারেন, আমি দিইনি। যত ভালো করে মাখাবো তত সবজিটা খেতে ভালো লাগবে। এই মাছের মাখানোটাই সব থেকে মেন, যত ভালো মাখা হবে তত খেতে স্বাদ।
এবার কড়াইটা বসিয়ে দিলাম, গরম হয়ে গেছে, এখন কড়াইতে তেল দিয়ে নিচ্ছি। হয়ে গেছে, এখন কালো জিরা ফোড়ন দিয়ে নিচ্ছি। সবজিটা দশ মিনিট মেখে রেখেছিলাম, এখন কালো জিরা ফোড়নের গন্ধ বেরোচ্ছে, এখন দিয়ে দিচ্ছি। এটাতে তো জল দিব না, বাটি ধুয়ে অল্প একটু জল দিয়ে ঢেকে দিলাম, ঢেকে ঢেকে রান্না করবো এটাকে।
হালকা হিটে মাখিয়ে নিই।
এবার দেখি মাছগুলো কেমন হচ্ছে। বা বেশ সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এই যে দেখুন, বেশ সুন্দর সেন্টও বেরিয়েছে আর বেশ সুন্দর সেদ্ধ হয়ে আসছে।
আরেকবার আর একটু ঢেকে দেবো। আমার রান্না হয়ে গেছে, এখন দেখি কেমন হয়েছে। সুন্দর হয়ে গেছে। তরকারিটা এখন আমি নামিয়ে নিলাম। আজকে আমরা হাতে মাখা পুঁটি মাছের চচ্চড়ি করে দেখালাম। আপনারা এভাবে তৈরি করে খেয়ে দেখবেন, ভালো লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
দেখা হবে পরে আরেকটি নতুন recipe নিয়ে।